শুরু করবো গাছ লাগানো।
আর একটু নিচের দিকে মাটিটা কমাই নিলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জলের একটা ছাড়ি আছে।
হ্যাঁ, আছে আছে, ওইখানে আছে। হাফ সার্কেল করে এখানে বইয়া, এখানে বসে তারপর একটা হাফ সার্কেল করে পরে পরে মাটি এনে দিব।
হাফ সার্কেল, হাফ
প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর গ্রহ নিশ্চিত করব। কাল থেকে আশেপাশের এলাকা পরিষ্কার রাখবো। এই বিশ্ব পরিবেশ দিবসে এখানে উপস্থিত সমস্ত মহিলা, ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট দিবস উদযাপন উপলক্ষে এবার রয়েছে একটি সঙ্গীত পরিবেশনা। মঞ্চে আসন গ্রহণ করুন ইঞ্জিনিয়ার উত্তম দেবনাথ।
বিভিন্ন দিক নিয়ে একটা কুইজের প্রোগ্রামও অ্যারেঞ্জ করা হয়েছে সমস্ত এমপ্লয়িজদের মধ্যে। এই সকল কর্মসূচি নেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে আমরা একটা সুন্দর পৃথিবী, সুস্থ পরিবেশ আমরা সবাই মিলে করতে পারি। মানুষ আর পরিবেশ একে অপরের কিন্তু পরিপূরক। পরিবেশ যদি কলুষিত হয়, আমরা আমাদের নিজের মৃত্যুকে আমরা ডেকে আনবো। যেভাবে পৃথিবীর জল, স্থল, বায়ু, আকাশ কলুষিত হচ্ছে, যার দরুন বিগত গবেষণা বলছে বিগত ষাট বছরে বহু প্রাণীর বিলুপ্তি ঘটনা ঘটেছে এবং গাছের নষ্ট হয়ে গেছে পৃথিবী থেকে।
তার জন্য আমাদের আরো সচেতন হতে হবে, কিভাবে আমরা পরিবেশটাকে রক্ষা করতে পারি, শুধুমাত্র আমাদের জন্য না, আমাদের যারা আগামী প্রজন্ম আছে তারা যাতে সুস্থ পৃথিবীতে থাকতে পারে, বাস করতে পারে, তার উদ্দেশ্যেই কিন্তু এই যে আজকে এই বিশ্ব পরিবেশ দিবস এই অফিসে পালন করা হচ্ছে। পরিবেশ কলুষিত হওয়ার ফলে আমরা যারা বিদ্যুৎ ক্ষেত্রে কাজ করছি, পৃথিবীতে যে ন্যাচারাল ফুয়েলস, ন্যাচারাল মিনারেলস গুলি আছে, তার কিন্তু যোগান দিনকে দিন কম হয়ে যাচ্ছে। আমাদের এই রাজ্য মূলত বিদ্যুৎ উৎপাদন হয় গ্যাসের মাধ্যমে, কিন্তু দেখা যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন এবং পরিবেশ দূষণের জন্য ধীরে ধীরে কিন্তু এই প্রাকৃতিক গ্যাসের যোগান কমে যাচ্ছে, যার দরুন বিদ্যুৎ উৎপাদনে অনেকটাই হ্রাস পেয়েছে। আমাদের রাজ্যে যেসব বিদ্যুৎ কেন্দ্রগুলি আছে, পালাটানা, মনারচাক, রামচন্দ্রনগর, বড়মুড়া, রুখিয়া, সেই সকল বিদ্যুৎ কেন্দ্র থেকে কিন্তু সম্পূর্ণরূপে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে না, যেহেতু প্রাকৃতিক গ্যাসের যোগান দিনকে দিন কমে যাচ্ছে। সারা ভারতবর্ষে।